রহিম করিম সাত্তার হওয়ার কারণে ওরা মনে করে নিজেরা মুসলমান, আসলে এরা পাক্কা বেঈমান। আমি ইরাকে গিয়েছিলাম, দুই দেশের প্রধানমন্ত্রীর মাঝখানে দোভাষী ছিলাম। দুই দেশের প্রধানমন্ত্রী কথা বলছে, একজন বাংলাদেশি, আরেকজন ইরাকের সাদ্দাম হোসেনের ভাইস প্রেসিডেন্ট তারেক আজিজ। কি নাম? নামাজের সময় হলো, বললাম তারেক আজিজ ভাই আসো নামাজ পড়তে যাই। ইয়াল্লা তারেক আজিজ, তাআল আলআন সাল্লি আউয়াল বাদিন কালাম। তারেক আজিজ চল আগে নামাজ পড়ি, পরে কথা বলবো। তারেক আজিজ বলছে আনা মুসলিম, আনা নাসারা, আনা আরবি, ইসম আরবি, আনা মুসলিম। তারেক আজিজ বলছে আমি বেটা মুসলমান না, আমি হইলাম খ্রিস্টান। আরবের লোক দেখে আমার নাম হইছে তারেক আজিজ, কিন্তু আসলে আমি খ্রিস্টান, নামাজ পড়তে যাব না। নামের কারণে কেউ মুসলমান হয় না। তাহলে তারেক আজিজ কত সুন্দর, তোমার নাম সুমন মিয়া, হিন্দু নামও না, মুসলমান নামও না, বৌদ্ধ নামও না, সুমন মিয়া। আরেকজনের নাম সোনা মিয়া, আরেকজনের নাম লাল মিয়া, আরেকজনের নাম কালা মিয়া। তোমার নামে বোঝা যায় না তুমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান। নামেও বোঝা যায় না, নামাজও নাই। তোর মতো গরু খাবি না মুসলমানের দরকার না। ও আমার মা বোনেরা গো, মাহফিল উপলক্ষে আত্মীয় স্বজন আইছে, পেঁয়াজ কাটো গো, হলুদ পাড়ো গো, মাছ কাটো গো, রান্না করো গো, এগুলো করতে করতে নামাজ চইলা গেল। তোমার এই সমস্ত খাবারের দ্বারা এক পয়সার সওয়াব হবে না। তোমার খানা যারা খাইছে তাদের 40 দিন দোয়া কবুল হইত না। এটাকে খালি মাইনষে খাইছে, বলবি তুইও খাইছ। কথা কয় না। ইমাম সাহেব এত দোয়া করে, কান্দা কান্দা বেহুশ হইয়া যায়, কলেরা ভালা হয় না। সানমিয়া অসুস্থ, ইমাম কাঁদতে কাঁদতে হইতে দিব গা, কিন্তু দোয়া কবুল হয় না, কেমনে কাম হইব? ওই যে সলিম মিয়ার বাসা থেকে ভাত আইছে ভাই, বেটার বউ নামাজ পড়ে না। এই বেনামাজি বেটি রাইন্দা খাবার বানাইছে, হুজুরের ভিতরটা নাপাক বানায় লাইছে, উপর দিয়া সাবান দিয়া ঘষাইয়া চামড়া ছলাইয়া লাইছে, ভিতর নাপাক ভাই। দোয়া করলে এই দোয়ার কোনো খবর নাই।